আজকের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত আয়োজিত রাষ্ট্রপতি প্যারেডে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা জানাই মহান স্বাধীনতা যুদ্ধ বাংলাদেশের সর্বভৌমত্ব রক্ষা ও আন্তর্জাতিক অঙ্গনে শান্তি প্রতিষ্ঠায় সাদাত বরণকারী বীর যোদ্ধাদের যাদের সুমহান আত্মত্যাগ সময় আমাদের প্রেরণা প্রেরণার উৎস হিসাবে কাজ করে যাচ্ছে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রাখার জন্য একটি দক্ষ আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারদের উপরেই বর্তায় এই লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নেভাল একাডেমি আন্তর্জাতিক এ একাডেমি হতে কমিশন প্রাপ্ত অফিসার গণের নেতৃত্বের শৃঙ্খলা আনুগত্য ন্যায়পরণতা ও কর্তব্য উজ্জীবিত হয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে আজকের দিনটি সকলের জন্য আনন্দের দিন কারণ পিএনএতে দীর্ঘ তিন বছরের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করতে যাচ্ছ এই জন্য তোমাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা সত্যবাদিতা কর্তব্য নিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে সামরিক চেতনা ও রেখে এবং যে যেকোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে আমরা প্রতিনিয়ত তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়াতে সর্বতা সচেষ্ট থাকবে নৌবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য রীতিনীতি সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি মনে প্রাণে সর্বতা গ্রহণ করবে এবং নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে সর্বতা প্রস্তুত রাখবে মনে রাখবে তোমাদের উপর অর্পিত হবে নৌবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব দানের গুরুত্বপূর্ণ দায়িত্ব বাংলাদেশ নৌবাহিনীর মূল মন্ত্র শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় এ এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত আমাদের বাংলাদেশের জন্য নৌবাহিনী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আমরা প্রতিনিয়ত চেষ্টায় রত আছি এই নৌবাহিনীকে উত্তরোত্তর সমৃদ্ধি করতে বিভিন্ন ধরনের জাহাজ সাবমেরিন সংযোজনের মাধ্যমে আমাদের সি লাইন অফ কমিউনিকেশন কে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দেশ আমদানি রপ্তানি নির্ভর একটা দেশ এই দেশের সি লাইন অফ কমিউনিকেশন রক্ষার দায়িত্ব তোমাদের তোমরা ইনশাল্লাহ তোমাদের চাকরি জীবনে প্রত্যক্ষ করবে যে নূতন নূতন সরঞ্জাম জাহাজ সাবমেরিন এই সেনাবাহিনী এই নৌবাহিনীতে ইনশাল্লাহ সংযোজিত হবে এবং তোমরা এগুলো রক্ষণাবেক্ষণ এবং এগুলো পরিচালনার দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ নৌবাহিনী একটা অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান যেখানে শৃঙ্খলা প্রধান চালিকা শক্তি এখানে সকল বিষয় নির্ধারিত নিয়ম প্রথা ও অনুশাসনের দ্বারা পরিচালিত হয় যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে তোমরা ভুলে যাবে না তোমাদেরকে গড়ে তুলতে হবে দেশের খেটে খাওয়া মানুষের তোমাদেরকে গড়ে তুলতে দেশের খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে মনে রাখবে আমাদের জীবনে ধর্মীয় মূল্যবোধের চর্চা ও ধর্মীয় অনুশাসন মেনে চলার গুরুত্ব অপরিসীম এর মাধ্যমে তোমরা একজন আদর্শবান মর্যাদাবান ও উন্নত চরিত্রের নৌ সদস্য হিসাবে নিজেদের গড়ে তুলতে সক্ষম হবে ডিআরএ অডিয়েন্স টুডে ইস এ মুভমেন্ট অফ ইভেন্স প্রাইড অ্যান্ড জয় অ্যাজ হ্যাজ উইটনেস দি কমিশনিং অফ ফোর ফরেন আন্ডার ফ্রম সুদান অ্যান্ড ফ্রম অফিস This occasion is not only a testament of their dedication, but also a celebration of international bonding. The commissioning of our foreign friends at this prestigious academy reflects the shared values of courage, resilience, and unity that bind our nations. <laughs> এই জন্য তোমাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তোমাদের এই একাডেমি আমাকে মুগ্ধ করেছে তোমাদের এই বিল্ডিং এবং পারিপার্শ্বিক সৌন্দর্য এতে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি নবীন নেতৃত্ব তৈরির লক্ষ্যে কোর্সের প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করার জন্য একাডেমির কমান্ট সংশ্লিষ্ট সকল অফিসার চিফ পেটি অফিসার অনার্সম্যান ও অসামরিক কর্মকর্তা ও কর্মচারীদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ প্রশিক্ষণে সর্ববিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সোর্ড অফ অনার বিজয়ী মিডশিপম্যান মেহেদি হাসান মেধাকে দ্বিতীয় সর্বোচ্চ মান অর্জনের জন্য নৌবাহিনী প্রধান স্বর্ণপদক বিজয়ী মিডশিপম্যান মোহাম্মদ মেরব হক তনিকে বিশ্রেষ্ঠ রুহুল আমিন স্বর্ণপদক বিজয়ী ডিরেক্ট এন্ট্রি অফিসার রাজীব দত্তকে এবং বিএনএ আন্তর্জাতিক স্বর্ণপদক বিজয়ী মিডশিপম্যান আবু হুরাইরাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমি অভিনন্দন জানাচ্ছি কমিশনপ্রাপ্ত অফিসার গণের গর্বিত মাতা পিতা ও অভিভাবকদের আরো ধন্যবাদ জানাচ্ছি অভ্যাগত অতিথিবৃন্দকে যাদের সানুগ্রহ উপস্থিতি আজকের এই আয়োজনকে বর্ণিল করার পাশাপাশি নবীন অফিসারদের অনুপ্রাণিত করেছে। আমি আপনাদের সকলে সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য ও গৌরবময় ভবিষ্যৎ কামনা করছি মহান আল্লাহ তালা আমাদের সকলে সহায় হন আমিন